নমস্কার বন্ধুরা, আজকে আমরা বুঝব কোষ বিভাজন। খুব সহজভাবে আমরা বোঝার চেষ্টা করব যে কোষ বিভাজনটা কিভাবে হয়। কোষ বিভাজন জেনে রাখার আগে আমাদের কয়েকটি শব্দকে জেনে রাখা খুব প্রয়োজন, যেমন জনিত্রী কোষ বা মাতৃকোষ। যে কোষ থেকে আরও অনেকগুলি কোষের জন্ম হয় তাকে বলে জনিত্রী কোষ বা মাতৃকোষ, এবং যে কোষগুলো নতুনভাবে তৈরি হয় তাকে বলা হয় অপত্য কোষ। তো কোষ বিভাজনে যে প্রক্রিয়ায় একটি জনিত্রী কোষ থেকে দুই বা ততোধিক অপত্য কোষ তৈরি হয় সেই প্রক্রিয়াকে কোষ বিভাজন বলা হয়। বিজ্ঞানী ফ্লেমিং 1880 সালে স্যালামেন্ডার নামক এক প্রাণীর দেহে প্রথম এটিকে পর্যবেক্ষণ করে। তাহলে এইটুকু তো পরিষ্কার যে কোষ বিভাজন কিভাবে হয়। কোষ বিভাজন তিনটি পদ্ধতিতে হয়ে থাকে। একটিকে বলে প্রত্যক্ষ কোষ বিভাজন বা অ্যামাইটোসিস, পরোক্ষ কোষ বিভাজন বা মাইটোসিস বা সমবিভাজন, আরেকটি হ্রাস বিভাজন বা মায়োসিস বা মিওসিস। প্রথমে আমরা আজকে আলোচনা করব অ্যামাইটোসিস। অ্যামাইটোসিসে নিউক্লিয় পর্দার বিলুপ্তি না ঘটিয়ে ক্রোমোজোম এবং বেমতন্তু গঠন ব্যতি রেখে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমে সরাসরি বিভাজিত হয়ে যে দুটি অপত্য কোষ সৃষ্টি করে তাকে অ্যামাইটোসিস বলে। অর্থাৎ যদি আমরা চিত্রের মাধ্যমে দেখি, প্রথমে একটি এই অপত্য কোষ, সরি এটা অপত্য কোষ না, এটা মাতৃকোষ, এই একটি মাতৃকোষ আছে বা জনিত্রী কোষ বলা হয়, যার নিউক্লিয়াস একদম সেন্টারে আর বাইরে সাইটোপ্লাজম। হ্যাঁ, তো প্রথমে কি হয়, এই মাতৃকোষ থেকে নিউক্লিয়াস বিভাজিত হয়। ছোট্ট একটু দেখতে পাচ্ছি আমরা এখানে ছবিতে যে একটু খাঁজ পড়ে এবং দুটি অপত্য কোষ এইভাবে তৈরি হয়। এটি একটি সহজ সরল পদ্ধতি যেখানে অ্যামাইটোসিস, যেটাকে অ্যামাইটোসিস আমরা বলে থাকি। এটাই আসলে কোনো প্রজাতির অস্তিত্ব যখন টিকিয়ে রাখার প্রয়োজন পড়ে তখন এটি হয়ে থাকে। পৃথিবীতে যখন প্রাণ সৃষ্টি হয়েছিল তখন এই অ্যামাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবীতে প্রাণ বেঁচেছিল এবং বাঁচিয়ে রেখেছিল আর কি প্রাণীরা। এর পরবর্তী আরেকটি পদ্ধতি হলো মাইটোসিস। মাইটোসিসে কি হয়, মাইটোসিসে যে একটি জনিত্রী কোষ আছে সেই জনিত্রী কোষ থেকে সেম একদম সম্পূর্ণ একই রকম চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে দুটি অপত্য কোষ তৈরি হয়ে থাকে।
এটি কোথায় দেখা যায়? যেমন উদ্ভিদের বর্ধনশীল অংশ, কাণ্ড, মূলের অগ্রভাগ এবং ভাজক কলাতে দেখতে পাওয়া যায় উদ্ভিদ দেহে। আর প্রাণীদেহের কোথায়? দেহকোষ। আর একটি প্রাণীর দেহে সরাসরি আমরা দেখতে পারি, সেটি হচ্ছে টিকটিকির লেজে। এই মাইটোসিস প্রক্রিয়াটাই বোঝার সবচেয়ে ভালো উপায় হলো যে যে কোষগুলি দেখতে সম, যেমন আমাদের দেহকোষ, আমাদের দেহকোষ থেকে যখন আরেকটি দেহকোষ তৈরি হয় তখন দেহকোষগুলি সেম টু সেম থাকে, বা টিকটিকির লেজ যেরকম পড়ে গেলে একদম সম দেখতে একই রকম, দ্বিতীয় আবার আরেকটি লেজ তৈরি হয়ে যায়। এটি মাইটোসিস প্রক্রিয়ায় হয়, তাই দেখতে এরকম লাগে। সেজন্য এটিকে পরোক্ষ কোষ বিভাজন বা সমবিভাজনও একে বলা হয়ে থাকে। আচ্ছা, এর পরবর্তী বিভাজনটি হলো মায়োসিস বিভাজন বা হ্রাস বিভাজন। এটি একটি জটিল বিভাজন। হ্যাঁ, সাধারণত বহুকোষী প্রাণীর দেহে এটিকে লক্ষ্য করা যায়। এক্ষেত্রে মায়োসিস বিভাজনে কি হয় যে 2n সংখ্যক, যদি আমরা সংখ্যা দিয়ে যদি একটু বোঝার চেষ্টা করি তাহলে একটু ভালোভাবে বুঝতে পারবো। যেমন এখানটায় আমরা দেখতে পাচ্ছি এটা মাতৃকোষ বা জনিত্রীকোষ যেটি আছে সেটি 2n দ্বারা আমরা এটাকে চিহ্নিত করেছি। যখন এর থেকে যখন নতুন করে কোষ উৎপন্ন হয় তখন এটা হ্রাস বিভাজনের মাধ্যমে n এবং n সংখ্যক দুটো বিভাজিত হয় এবং তার থেকে তারপরে যখন আসে তখন সমবিভাজন দ্বারা চারটি অপত্য কোষ তৈরি হয়। 2n সংখ্যক যখন এটি তৈরি যখন থাকে তখন এটাকে বলি হচ্ছে, এই কোষটাকে বলা হচ্ছে ডিপ্লয়েড কোষ। যখন এখান থেকে হ্রাস বিভাজন এবং সমবিভাজনের দ্বারা চারটি টুকরোতে এরকম ভেঙে যায় তখন তাকে আমরা বলি হ্যাপ্লয়েড কোষ। এক্ষেত্রে যখন ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড আসতে চারটি অপত্য কোষই তৈরি করে। এটি সাধারণত প্রাণী দেহে, যদি উদ্ভিদ দেহে আমরা বুঝি তাহলে উচ্চ শ্রেণীর রেণু এবং মাতৃকোষে এটি দেখা যায়, কিন্তু প্রাণী দেহে যদি এটি দেখি এটি শুক্রাশয় এবং ডিম্বাশয়তে এটিকে লক্ষ্য করা যায়। এই মায়োসিস বিভাজনে চারিত্রিক বৈশিষ্ট্য, অর্থাৎ যেমন 2n বা যদি আমরা এটাকে মাতৃকোষ ধরি তাহলে এখানে আমরা কি দেখব যে বাবা মায়ের যে বৈশিষ্ট্যগুলো থাকে সেগুলি পরবর্তী সন্তানদের মধ্যে সমানভাবে দেখা যেতে পারে এবং এটা বংশ পরম্পরায় চলতে পারে। এই পদ্ধতিটি বংশ পরম্পরায় চলে যেতে পারে। সে কারণে আমরা মানব শরীরে যদি আমরা দেখি তাহলে দাদুর বৈশিষ্ট্য নাতির মধ্যে বা বাবার বৈশিষ্ট্য ছেলের মধ্যে, এইভাবে বংশ পরম্পরায় আমরা দেখতে পাই। এতে এই মায়োসিস প্রক্রিয়ার জন্য আমাদের ক্রোমোজোম সংখ্যা কিন্তু বাড়ে না। মানে আমাদের মানুষের যেমন মানব শরীরে যেমন 46টি ক্রোমোজোম থাকে, 22 জোড়া অটোজোম এবং 2 জোড়া সেক্স ক্রোমোজোম, ঠিক সেরকমই এই আমাদের প্রত্যেকটা মানুষের বংশ পরম্পরায় সেই 46টি ক্রোমোজোমই বর্তমান থাকে, কখনো পরিবর্তন হয় না। আর এতে আবার দু রকমের বাবার চারিত্রিক বৈশিষ্ট্য এবং মায়ের চারিত্রিক বৈশিষ্ট্য দুটো এক জায়গাতে এসে ডিএনএকেও এখানে সংশোধন হয়ে যায়। এই মায়োসিস পদ্ধতির জন্যই এটা সম্ভব। অনেক বংশগত রোগ থাকে যেগুলো 2-3 প্রজন্ম যাওয়ার পরে অনেকটা জিনগত রোগ যেগুলো সেগুলো ঠিক হয়ে যায়। এই মায়োসিস বিভাজনের জন্যই ডিএনএ সংশোধন করে থাকে, সংশোধন হয়ে যায়, হ্যাঁ, আর এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবে। পরবর্তী তোমরা যদি অন্য কোনো ভিডিও চাও, কোনো বা এই কোষ বিভাজনের যদি ডিটেল ভিডিও চাও তো আমাকে কমেন্টে জানাবে, আমি ডিটেল ভিডিও বানিয়ে সাহায্য করব। আজকে এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।